নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি শিরিষতলা কলেজ পাড়াতে, আর ঠিক সেখানেই রয়েছে একটি সুন্দর শ্বেত শুভ্র মন্দির, যা কিনা এই মুহূর্তে আমার পিছনে ঠিক আমার দেখতে পাচ্ছেন সেই মন্দির, যেই মন্দিরে বিরাজ করছেন বাবা লোকনাথ। আর এই মন্দিরের পাশেই পুজো হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আজ নবমী, সপ্তমী, অষ্টমী, নবমী সব পুজোই কিন্তু একেবারে হচ্ছে আজকে এই মন্দিরে। আর ঠিক এই মন্দিরের পাশেই পুজো হচ্ছে জগদ্ধাত্রী পুজো, যেই সপ্তমী, অষ্টমী, নবমী সব পুজোই একসাথে আজ নবমীর দিনে, আর সেই দৃশ্যই আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাবো। চলুন তাহলে দেখে নিই সেই জগদ্ধাত্রী পুজো এবং এই শ্বেত শুভ্র মন্দিরের সবটাই। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন উত্তরায়ণ ক্লাবের সদস্যবৃন্দ, তো ওনাদের থেকে একটু জেনে নেব মন্দিরের বিস্তারিত, আর তাছাড়াও জেনে নেবো এবছর এই ক্লাবের প্রথম বার্ষিকী পুজো, জগদ্ধাত্রী পুজো, সেই ব্যাপারেও একটু কিছু জেনে নেব এই ক্লাবের মেম্বারের থেকে। আপনার নাম?
নমস্কার, আমার নাম তারকনাথ দাস, আমি উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের সম্পাদক।
কতদিন হলো এই মন্দির?
এটা আমরা 2013 সালে শুরু করেছিলাম, তারপর 16 সাল পর্যন্ত হওয়ার পরে কাজটা হিল্লাপ থাকে 8 বছরের মতো। তারপর আমরা শুরু করি 24-এর মার্চ মাসে, আর 2025-এর 22শে জানুয়ারি আমরা এটার উদ্বোধন করি।
আর আমরা জানি, মানে শহর থেকে তো অনেকটাই দূরে এই মন্দির। হ্যাঁ, তো আমরা তো সেইভাবে জলপাইগুড়ির বাসী সেইভাবে কেউ জানে না। জলপাইগুড়িতে আমরা জানি যে প্রচুর অনেক বড় বড় মন্দির আছে যেগুলোতে কিনা নিত্য পুজো হয়। তো এখানে কি ব্যবস্থা করা হয়েছে পুজোর জন্য?
এখানেও নিত্য পূজা হয় জানুয়ারি মাস থেকে, না, 19শে জ্যৈষ্ঠ 2024 সাল থেকে নিত্য পূজা হয়। সকাল 11:30টায় পুরোহিত বসেন, আবার সন্ধ্যা 6:30টায় পুরোহিত বসেন। যদি কেউ মনে করেন যে আপনারা পুজো দিবেন, এই দুটো সময় আসতে পারেন, পুরোহিত এই সময়টা থাকেন।
আর আমরা দেখছি যে এই মন্দিরের ঠিক পাশেই জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো এই জগদ্ধাত্রী পুজোর করার হঠাৎ মানে কি উদ্দেশ্য, মানে কি কারণে আর কি, মানে লোকনাথ ধামের পাশে আবার?
আমাদের এক সদস্য, লোকনাথ বাবার ভক্ত, উনি বললেন যে এরকম এখানে মা দুর্গা আসেন, মা কালী আসেন আমাদের লোকনাথ ধামে, তাহলে মা জগদ্ধাত্রী কেন আসবেন না? সেই চিন্তাধারার থেকেই আর কি পুজো শুরু আর কি। হঠাৎ করে 4-5 দিন আগে ভক্ত বললেন, তখন আমরা তৎক্ষণাৎ তড়িঘড়ি মিটিং করে সিদ্ধান্ত নিই যে তাহলে মায়ের পুজো করা উচিত। সেই থেকেই শুরু হলো।
এটা কি এবছর প্রথম?
এবছর প্রথম।
আচ্ছা, আমরা জানি আজকে শুভ নবমী, তো সপ্তমী, অষ্টমী, নবমী, আপনারা কি প্রতিদিনের পুজো প্রতিদিন করেছেন, না আজকে নবমীতে 3 দিনের পুজো একসাথে?
না, আজকে নবমীতে 3 দিনের পুজো একসাথে করা হচ্ছে।
আচ্ছা, এরপরে কি কোনো পরিকল্পনা আছে যে বাবা ধামের পাশে অন্য কোনো মন্দির করার বা জগদ্ধাত্রী দেবীরই কোনো মন্দির করার?
না, এরকম কোনো পরিকল্পনা বলতে মানে মায়ের মন্দির, মানে শ্যামা মায়ের মন্দির, কালী মায়ের মন্দির হচ্ছে পাশে, আপনি একটু দেখাতে পারেন, ওই যে ওখানে আমাদের পিলার তোলা আছে। এটা আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে সর্বসাধারণ সকল নাগরিকের কাছে আমরা আবেদন রাখছি যে আমাদের যদি পাশে একটু এসে দাঁড়ায়, আমরা মাঘী পূর্ণিমার মধ্যে এই মন্দিরটি উদ্বোধন করব। সেরকম চিন্তাধারা, আশা আমাদের আছে আর কি।
আচ্ছা, এই মানে শুধু কি ক্লাবের সদস্যরা মিলেই কি মন্দির মানে তৈরি করেছেন, নাকি আরও কিছু ডোনেশনের ব্যাপার বা কিছু?
কখনোই না। জলপাইগুড়ি শহরের অনেক বিশিষ্ট নাগরিক আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, নাহলে এত বড় মন্দির করা সম্ভব না। এমনকি শিলিগুড়িরও কিছু ভক্ত আছেন যারা আমাদের সহযোগিতা করেছেন।
কেমন লাগছে যে মানে এত বড় একটা মন্দির তৈরি হয়েছে, শহর থেকে দূরে হলেও তবুও তো মানে মন্দির এত সুন্দরভাবে আপনারা করেছেন, কিভাবে মেনটেন করছেন?
খুব ভালো লাগছে। মেনটেন বলতে আমাদের মান্থলি একটা চাঁদা করা আছে মাসিক, সেখান থেকে আমরা একজন পুরোহিত, একজন সহযোগী আছেন ওনার, দুজনকে আমরা চালাচ্ছি। কিন্তু আর্থিক সমস্যা একটু আছেই। প্রতি মাসে আমরা সেভাবে তুলতে পারি না, কিন্তু ওরা তো পুজো তো চালাতে হবে, যার জন্য এটাও আমরা আবেদন রাখছি সাধারণ নাগরিকের কাছে যে আসুন, এত সুন্দর একটা শ্বেত শুভ্র মন্দির আমরা করেছি, আপনারা সবাই আসুন, বিকেলবেলাটা ভালো লাগে, প্রচুর লোক সমাগম হয় এখানে।
হুম হুম হুম। কতজন সদস্য আছেন আপনারা?
আমরা 113 জনের মতো আছি এখন।
কেমন খরচ হয়েছে মানে মন্দিরটা তৈরি করতে?
দেখুন, ওরকম হিসাব আমরা এখনো করতে পারবো না, তাও 20-21 লাখ টাকা তো এই মুহূর্তে লাস্ট সেকেন্ড ধাপে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি উত্তরণ ক্লাবের বাবাধামের মন্দিরে। আর এই মন্দিরের পাশেই জগদ্ধাত্রী পুজোর একটা প্রস্তুতি তৈরি করা হয়েছে, তো সেইখানেই আমরা চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর মায়ের মূর্তি, আর মূর্তির সামনেই পুজো করছেন পুরোহিত। সবটাই কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি আপনাদের। আশেপাশে কিন্তু আমরা দেখছি প্রচুর দর্শনার্থী রয়েছে। তো ছোট্টর মধ্যে খুব সুন্দরভাবে এখানে পুজো করা হচ্ছে। এখানে বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে বাচ্চা এবং সব জেনারেশন মানুষ কিন্তু এই পুজোতে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে যে আপনাদের সবটাই দেখাচ্ছি। শুধুমাত্র ক্লাবের দর্শনার্থীরা নয়, এখানে কিন্তু প্রচুর বাইরে থেকেও দর্শনার্থী এসছেন, সেটা কিন্তু আপনারা আমাদের ক্যামেরার মাধ্যমে দেখতেই পাচ্ছেন। প্রচুর বয়োজ্যেষ্ঠ মানুষ এখানে আমরা দেখতে পাচ্ছি, আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছে যজ্ঞের, আর একটু বাদেই নবমীর যজ্ঞ শুরু হয়ে যাবে। সেই ব্যাপারেই কিন্তু আমরা একটু কথা বলে নেবো এখানকার দর্শনার্থীদের। আর সুন্দর মূর্তি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে। খুব সুন্দর ঢাকের সাহায্যে কিন্তু এই মূর্তি তৈরি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে পুজোর প্রস্তুতি হচ্ছে। একটু কথা বলে নেবো এখানকার দর্শনার্থীদের সাথে। আমার সাথে রয়েছেন এখানে প্রচুর দর্শনার্থী, তো ওনাদের থেকেই একটু জেনে নেবো এই পুজো সংক্রান্ত কি ওনাদের ভাবনা চিন্তা।
মিনতি।
কোথা থেকে এসেছেন আপনি? কি পাড়ার না?
হ্যাঁ হ্যাঁ, পাড়ার।
আচ্ছা, এবছর তো প্রথম পুজো, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। এটা হলে পরে সবারই আনন্দ, বাইরের থেকে সবাই দেখবে শুনবে, আমাদের বাচ্চা কাচ্চাদেরও ভালো লাগবে। সুন্দর এরকম হলে পরে।
আপনি কি পুজোতে অংশগ্রহণ করেছেন পুজোর কাজে?
না না, বয়স হচ্ছে না, সেই জন্য।
আমরা জানি যে জলপাইগুড়িতে দুর্গাপুজো কালী পুজো তো হয়, জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে।
হুম হুম।
আর এই শুরু হওয়াটা কিন্তু মানে খুব কম সংখ্যক জায়গাতেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ।
তো কেমন লাগছে আপনার?
কেন দূরে গিয়ে তো আর দেখা সম্ভব হয় না, এটা দেখছি, পুজো দেখলাম, আনন্দ হলো এটাই।
আমরা জগদ্ধাত্রী পুজো মানেই জানি চন্দননগর, এখন জলপাইগুড়ি, কলকাতা সব জায়গায় হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো, এখানে হলে খুব ভালো।
আপনি কি পরিবারের সঙ্গেই এসেছেন নাকি একা?
না না, আমার বাড়ির কাছেই তো, আমি একাই এসে বসছি 3টার থেকে।
আচ্ছা, 3টার থেকে। এর পাশেই কি এই বাবাধাম রয়েছে, আর তার সাথেই রয়েছে পুজো। কেমন লাগছে দুটো মানে একসাথে?
খুব ভালো, খুব ভালো। সব এনে কালী পুজোও হয়, দুর্গা পুজোও হয়, জগদ্ধাত্রীটা প্রথম হলো আর কি।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ। এই মুহূর্তে কিন্তু এই পুজোতে অংশগ্রহণ করেছেন চেয়ারপারসন পাপিয়া পাল। তো ওনার থেকেই শুনে নেবো কেমন লাগছে উনি এই পুজোতে অংশগ্রহণ করে এবং এখানে এসে, ওনার থেকেই একটু শুনে নেবো কেমন লাগছে ম্যাডাম এখানে এসে।
দেখুন, উৎসবের মাস চলছে, একে একে আমরা সমস্ত উৎসব পার করে আজ জগদ্ধাত্রী পুজোতে এসে আমরা উপস্থিত হয়েছি। বলবো যে উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের এবারের প্রথম আয়োজন এই জগদ্ধাত্রী পুজো। আজকে শহরের অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে যেন এই পুজোর উৎসবেও মানুষের মনে সাড়া ফেলছে। অনেক জায়গায় এই জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তা উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের এবারের প্রথম, তার মন্দিরের পাশেই এখানকার ওয়ার্ড কাউন্সিলর রয়েছেন, বাবা লোকনাথ ধামের এই মন্দির কমিটির সমস্ত সদস্যরা রয়েছেন এবং অন্যতম সদস্য তারকনাথ দাস, এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর জলপাইগুড়ি পুরসভার, তার আমন্ত্রণেই আসা। ভালো লাগছে। আমরা এখনো সামনে আরো উৎসব আছে, উৎসবের রেশ ধরে থাকতে চাই এবং সামনে বড়দিন আছে, মানুষ উৎসব অনুভব করুক এবং বাংলার এই উৎসবকে ঘিরে সকল মানুষ আমরা একসাথে মিলিত হই। মিলন উৎসব, সম্প্রীতির বাতাবরণে আমরা আবদ্ধ থাকি, বাংলার এই ঐতিহ্যকে রক্ষা করি, এটাই আমাদের বার্তা।
ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ। এই মুহূর্তে আমরা কিন্তু চলে যাচ্ছি এই মন্দিরেরই যে গর্ভগৃহ, যেখানে কিনা সুন্দরভাবে নিষ্ঠাভাবে ভোগ তৈরি হচ্ছে। তো সেই গর্ভগৃহ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, যেহেতু মন্দিরটা অল্প সময় তৈরি হয়েছে, তো এখনো এই গর্ভগৃহের কাজ অনেকটাই বাকি আছে। আর এখানে সুন্দরভাবে নিষ্ঠাভাবে তৈরি হচ্ছে বাবা মায়ের ভোগ। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব দৃশ্য আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। আর গর্ভগৃহের কাজ এখনো অনেকটাই বাকি আছে। জলপাইগুড়ি শিরিষতলা কলেজ পাড়াতে রয়েছে বাবাধাম, আর সেই বাবাধাম মন্দিরের সর্বস্ব, আর সেই বাবাধাম মন্দিরের সব দৃশ্য আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে দেখালাম। এছাড়াও এই বাবাধামের পাশে পুজো হচ্ছে জগদ্ধাত্রী পুজো, সেই দৃশ্যও কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখালাম। ক্যামেরায় সিরূপার সাথে আমি পিঙ্কি, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।